এক হাজার টাকায় আপনি পাচ্ছেন বিশ হাজার মাছ। মৃগেল মাছ এক লক্ষ মাছ দুই হাজার টাকা। অরিজিনাল জি থ্রি ভাই, এক লাখ মাছ আমরা বিক্রি করতেছি মাত্র তিন হাজার টাকা। কালীবাউস, জাপানি মিনার, অবাঞ্ছিত লতা পাতা ঘাস, এই মাছ করে দেবে সব সাপ।
হ্যাঁ,
এই সেই মাছ গ্লাস কাপ না ভাই, অনলি এক কেজি মাছ নিয়ে ইরানে ট্রাই করবে। ডেলিভারি চার্জও ফ্রি ভাই আজকের জন্য।
তাই নাকি?
শুধু বলতে হবে আরিফ ভাইয়ের ভিডিও দেখে আপনার কল দিয়েছি।
ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালে ধানি পোনার কালেকশন দেখানোর জন্য আমরা এসেছি যশোর জেলার চাঁচড়ায় একটি হ্যাচারিতে। আপনাদেরকে আজকে দেখাবো কি কি বাংলা মাছের ধানি পোনা তাদের কাছে সংরক্ষণে আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আচ্ছা, এখানে আছি আল্লাহর রহমতে ভালো আছি। এখানে তো আমরা দেখছি বেশ কিছু হাপা, কি সব বাংলা মাছ নাকি?
জি, সব কাপ জাতীয় মাছ আমরা এখানে রাখি। ডেলিভারির আগ মুহূর্তে এটারে শাওয়ারিং করতে হয়, যাকে বলে ঝর্ণা খাওয়ানো।
একটু দেখাবেন আমাকে কি কি কালেকশন আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে প্যাকেটের কার্যক্রম চলতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো তো ধানির থেকে বেশ খানিকটা বড়, অনেকটা বড় হয়েছে।
জাপানি মিনার অনেকটা বড় মাছ। জি,
এটা সারা বছরই পাওয়া যায় এই মাছটা।
এই মাছ তো আপনার হলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এই মাছ হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মাছ হয়ে গেছে।
আচ্ছা,
আপনার ধানি পোনা দিলে অনেকটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা তো চারা মাছ, এই মাছটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
সারা হয়ে এটা কেজিতে কেমন আসবে?
এ আপনার পাঁচ কেজিতে লাখ।
পাঁচ কেজিতে লাখ আসবে।
জি জি জি, আমরা এক কেজি মাছ আপনার এক হাজার টাকা বিক্রি করতেছি, অনলি এক হাজার টাকা।
দাম কি দাম জানা যাবে?
এক হাজার টাকায় আপনি পাচ্ছেন বিশ হাজার মাছ, বিশ হাজার মাছ মাত্র এক হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা, কার্পু মাছ গেল, আর কি আছে? তা আমরা এখন আরেকটা মাছ দেখবো। এটা বেশ ছোট সাইজ মনে হচ্ছে।
এটা অরিজিনাল জি থ্রি ভাই, অরিজিনাল।
ছোট অবস্থায় তো কোনটা রুই মাছ, কোনটা বাটা মাছ, কোনটা সিলভার, এটা তো বোঝা মুশকিল।
এই জন্যই তো ভাই হ্যাচারিতে নিতে হবে, তাদের প্রতারণার শিকার হওয়ার কোনো সম্ভাবনা নাই।
কিন্তু অনেকে দেখা যাচ্ছে রুই মাছের কথা বলে দেয়, দেওয়ার পরে পনেরো বিশ দিন পরে দেখা যাচ্ছে তার মৃগেল মাছ হয়ে গেছে।
না না না, এইটা আপনার হ্যাচারি মহাজনরা বা আমরা যারা চাষি, আমরা যারা মাছ চাষ করি, তারা জীবনেও করবে না।
জি,
কিন্তু আপনার ফইরে দালাল যারা আছে তারা এগুলো করবে, তাদের টাকার দরকার।
এটা কেজিতে কেমন ভাঙলো?
এ আপনার দুই কেজিতে লাখ।
দুই কেজিতে লাখ।
জি, এ আপনার এক লাখ মাছ আমরা বিক্রি করতেছি মাত্র তিন হাজার টাকা,
কি কেজি কেমন? তিন হাজার টাকা, মানে পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। এ তো অফার মূল্য, অফার মূল্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুই মাছ গেল, আর কি মাছ আছে?
জি, কাপ জাতীয় সকল মাছই আছে আমার কাছে ভাই, অনেক সময় লাগবে।
ধরে দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, তারপরে আমরা কিছু দেখানোর চেষ্টা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা কি মাছটা দেখতেছি? হ্যাঁ, এটা
কাতল মাছ, মাথা মোটা কাতল, এ হয়ে গেছে মাছ।
ও আচ্ছা, এটা মাথা মোটা, এই কারণে ছোট অবস্থায়।
জি জি, এই যে মাছ হয়ে গেছে, এ শুধু পুকুরে ফেলার দরকার ভাই। তিন কেজিতে লাখ, আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। আচ্ছা, কাতল মাছের ধানি ধানি।
কাতল, কাতল মাছের ধানি, এটা বড় সাইজ, আরো অনেক ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা, আরেকটু দেখি। আচ্ছা, দেখতে দেখতে আমরা আরেকটু মাঝখানে কথা বলি। এই ধানি পোনাগুলো নিয়ে তারা কি নার্সিং করে নিতে হবে? আর প্রাথমিক অবস্থায় খাওয়াবে কি?
নার্সিং করবে। প্রাথমিক অবস্থায় এর প্রধান খাবার হলো আপনার সরিষার খোল এবং ফিড পাউডার, যে ফিড আছে না, ওইটার সাথে আপনার সরিষার খোল ফেটে আপনার হাঁড়িতে করে মারবে।
হ্যাঁ, নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখন আমরা আরেকটা মাছ দেখতেছি, এটা হলো
এটা হলো আপনার পাঙ্গাস মাছের ধানি পোনা,
পাঙ্গাস মাছের ধানি পোনা।
পাঙ্গাস মাছ।
এটা কেমন রেটে দিচ্ছেন?
এ আপনার মাত্র আঠারো হাজার টাকা লাখ, এক লক্ষ মাছ আঠারো হাজার টাকা।
কি মাছ আসছে এটা?
এ মৃগেল মাছ ভাই, মৃগেল মাছ, মাটির নিচের স্তরের মাছ, মহাজন বাঁচানো মাছ এক কথায়।
মৃগেল মাছ, একের মাটির নিচে।
মহাজনের যে লিসের টাকা, আপনার জালের টাকা, যত রকম সার্বিক খরচ এই মাছে উঠাই দিয়ে যাবে।
হ্যাঁ,
মালিক বাঁচানো মাছ প্লাস এ তো আপনার গ্যাসের যে আপনার হাজার হাজার টাকা গ্যাসের ডোজ দেওয়া লাগে, গ্যাসের যে ম্যাট্রিক্স মারা লাগে, এগুলো তো আপনার এই মাছে সে কাজ করে দেবে।
আচ্ছা, দেখ আপনারা যারা প্রথম অবস্থায় মাছ চাষে ভয় পান বা লস খাওয়ার সম্ভাবনা, তারাই মৃগেল মাছটা দিয়ে শুরু করতে পারেন।
মৃগেল মাছ দেবে, উপরের স্তরের জন্য কাতল মাছ দেবে, মধ্য স্তরের জন্য আপনার রুই মাছ দেবে। এগুলো সব রকম মিক্সার করে দিলি, যারা মিশ্র চাষ বলে, তাতে আপনার মহাজন বা চাষি উপকৃত হবে।
আচ্ছা, মৃগেলটা কত করে গেল?
রেট হলো দু হাজার টাকা লাখ, এক লক্ষ মাছ দুই হাজার টাকা।
লাখ। আচ্ছা,
এই আপনার গ্রাস কাপ বা ঘাস কাপ যাই বলেন, জি জি জি, অবাঞ্ছিত লতা পাতা ঘাস এই মাছ করে দেবে সব সাপ।
ঘাস খাওয়া, ঘাস খাওয়া মাছ। হ্যাঁ,
এই সেই মাছ গিলাস কাপ।
তাই
ঘাস খাওয়া শিখবে আপনার মাসের ভিতরে, আঙ্গুল হয়ে গেলে তখন আপনার অবাঞ্ছিত যত যত্নের উপরে, নার্সিং এর উপরে।
তারপরও যত্নের উপরে। আচ্ছা, হ্যাঁ, এবার তো একটা সুন্দর মাছ আসতেছে মনে হচ্ছে। কি মাছ ভাই?
Silver carp আর
Silver carp. আসলে সিলভার কাপ মাছটা দেখতেই সুন্দর, সাদা চকচক করে, তো সাইজ পারফেক্ট, কিন্তু এটা স্বাদ কম, বাজার রেটও কম।
এটা আমরা আপনার রেট কম, কিন্তু আপনার পুকুরে ভারসাম্য বজায় রাখার জন্য এই মাছের ভূমিকা আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ উপরের যে অ্যালগেরি বা সবুজ কালারের যে স্যাদলাটা হয়, ওই ওই স্যাদলা কিন্তু শুধুমাত্র এই সিলভার কাপ এবং কাতল মাছ ছাড়া কোনো মাছ খাতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, এই কারণে দিবে।
এই এই কারণে, কারণ আপনার অ্যামোনিয়া গ্যাস ট্যাস মানে মানে যেসব খারাপ জিনিস ওইগুলো সব এই উপরের স্তরের এই সিলভার কাপ এবং কাতল মাছ খেয়ে সাবার করে ফেলে।
আপনারা যারা পাবদা মাছ চাষ করেন তারাও হলো শতক প্রতি অন্তত দুইটা চারটা করে সিলভার কাপ বা কাপ জাতীয় কয়েকটা মাছ দিয়ে দিলে কিন্তু সেক্ষেত্রে পুকুরে ভারসাম্য ভালো থাকে।
অবশ্যই অবশ্যই ভালো ভালো থাকে।
আচ্ছা, এটা কেজিতে কেমন আসলো?
এ আপনার দশ হাজার দশ হাজার এ আপনার কেজি বিক্রি করতেছি অনলি আটশো টাকা, আটশো টাকা কেজি, অনলি আটশো টাকা।
কেজিতে দশ হাজার। কেমন রেটে রাখা যায় এগুলো? আটশো টাকায়, মাত্র আটশো টাকায়?
জি, অফার প্রাইস, অফার প্রাইস হ্যাঁ চলতেছে এখন।
তাই দশ হাজার মাছ।
আর কেজিতে কেজি পাবে ইনশাল্লাহ। মাত্র একটা হ্যাচারি খুলে চাষি হওয়া যাবে না, মাছ চাষ করতে হবে, মাছের সাথে জড়িত থাকতে হবে, মাটির সাথে পানির সাথে সম্পর্ক থাকতে হবে, তাহলেই চাষি হবে ভাই। তাও শুধু বলবে ফোন দিয়ে যে আমার এই মাছটা দরকার, এই সাইজ দরকার, সব রকম সাইজ নিয়ে আমি তাতেও আমি প্রস্তুত, তাতেও আমি প্রস্তুত ভাই, শুধু তাতেও আমি প্রস্তুত, তাতেও আমি প্রস্তুত।
হ্যাঁ, আমি কেজিতে এক লাখ নিতে যাচ্ছি, কেজিতে পঞ্চাশ হাজার, কেজিতে বিশ হাজার, কেজিতে পাঁচ হাজার, কেজিতে এক হাজার।
শুধু গ্রাহক বলবে যে আমার এই সাইজ লাগবে, এই মাছ লাগবে।
আচ্ছা,
শুধু ইলিশ মাছের ডিম বাদে সারা বাংলাদেশে সব রকম ধানিপোনা আমি দিয়ে থাকি বিশ্বস্ততার সাথে।
চাষের মাছ। আচ্ছা,
এক কেজি মাছ নিয়ে আমার ট্রাই করবে, এক কেজি, হাজার হাজার লাখ লাখ মাছ নেওয়া লাগবে না ভাই, অনলি এক কেজি মাছ নিয়ে ইরানে ট্রাই করবে।
এটা কি মাছ?
কালীবাউস, কালীবাউস
কালীবাউস। কালীবাউস মাছ আমি চিনি, গায়েগুলো কিন্তু ফোটা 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 দাগ। দেখেন কেমন ভাঙলো আর কেমন এটা।
ড্রকাটা আছে এবং মোষ আছে ভাই। এ আপনার দুই কেজিতে এক লক্ষ মাছ, এক লক্ষ তিন হাজার টাকা মাত্র।
দুই কেজিতে এক লক্ষ, এক লক্ষের দাম তিন হাজার টাকা।
আজকে আপনার সব পুকুর প্রাইস, পুকুর পুকুরে আমরা যে মাছটা মনে করেন উৎপাদন করি এবং আমাদের যশোর জেলায় মাছটা বেঁচে থাকি সেই দামে বিক্রি করব।
হ্যাঁ
আজকে কোনো আপনার বেশি দাম দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা। কালীবাউস মাছ খুব সুন্দর মাছ, এটা কিন্তু মিষ্টি মাছ,
জি, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই আজকের জন্য।
তাই নাকি?
শুধু বলতে হবে আরিফ ভাইয়ের ভিডিও দেখে আপনার কল দিয়েছি, রেফারেন্স শুধু একটাই দিতে হবে, আরিফ ভাইয়ের ভিডিও দেখে কল দিচ্ছি।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
তাই আপনার বলতে চাই, মাছ যারা চাষ করবে, মাছ যারা চাষ করবে তাদের জন্য যশোর জেলা উত্তম জায়গা। এখানে আসবেন।
বাংলা মাছের ক্ষেত্রে
বাংলা মাছের ক্ষেত্রে, ক্যাটফিশ মাছের ক্ষেত্রে এখন বর্তমানে অনেক বড় ভূমিকা পালন করতেছে যশোর জেলা। তাই যশোর জেলায় আসার আপনার ওয়ে হলো মনিহারে লাভতে হবে, যশোর মনিহার, ওইখানে একটা বাস স্টপ আছে, চেকপোস্ট একটা আছে, আপনার কেন্দ্রীয় বাস টার্মিনাল আছে।
যশোর। হ্যাঁ
এখানে আইসে অবশ্যই জিজ্ঞেস করবেন যে চাঁচড়া বাবলাতলা কোথায়।
হ্যাঁ
চাঁচড়া বাবলাতলায় আমাদের প্রতিষ্ঠান আছে এবং এই যে হ্যাচারি তো দেখতেছেন ভাই, চলে আসতে পারেন, দেখে নিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা আছে ভাই।
হ্যাঁ, এখানে চলে আসতে পারে, এখান থেকে দেখে নিয়ে যেতে পারে আবার, তাই নাকি?
এবং যদি কোনো ভাই মাছ চাষ করতে চায় তার সকল রকম পরামর্শ আমি দেবো উইদাউট এনি মানি।
আচ্ছা, কিন্তু অনেকে আছে দুই কেজি তিন কেজি মাছ নিবে, তার জন্য এত দূরে কষ্ট করে আসতে চায় না, সেই ক্ষেত্রে কি করবেন?
আর অনলাইনে আপনার মনে করেন আমার সাথে যোগাযোগ করলেই হবে, আমি আপনার বাসে ওই যে ব্যাগটা উঠাই দেবো অক্সিজেন করে, ওই ওই দেখেন আমাদের অক্সিজেন ব্যাগ ব্যাগ হচ্ছে ভাই, ওই দেখেন, ওই ওইখান থেকে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, প্যাকেট করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, অক্সিজেন প্যাকেট করে আপনারা পাঠিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্যাকেট করে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, পেমেন্ট সিস্টেমটা কেমন?
পেমেন্ট সিস্টেম দেখা যাচ্ছে সম্পর্ক ভালো হলে আমরা দুই পাঁচশো টাকা বায়না, বায়না না হলেও চলে ভাই।
হ্যাঁ নিয়ে আচ্ছা
বিশ্বাসের কাছে হলো আপনার ব্যবসা, ব্যবসা বিশ্বাস, এই দৃঢ়তা না থাকলে ব্যবসা হবে না। আমি ছোট মানুষ বলে আপনি আমার কাছে মাছ নেবেন না, আমার থেকে সিনিয়র তার কাছে মাছ নেবেন, সেটা কোনো বিষয় না ভাই।
আচ্ছা
ব্যবসার কাছে হলো বিষয় যে কার কাছে গেলে সঠিক পোনা পাবো, কার কাছে গেলে সঠিক মান পাবো, মাল পাবো, এটা হলো ব্যবসার মূল সিমটম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম আর মোবাইল নাম্বার?
কথা কাজে। নাম আপনার মোহাম্মদ ইরান, ঠিকানা যশোর চাঁচড়া Bablatala, mobile number zero one seven zero eight one seven one eight three six.
আচ্ছা, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে।
Imo WhatsApp সবই আছে,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু মাছগুলো দেখেও।
দেখেও নিতে পারেন ভাই, সকল রকম ব্যবস্থা আছে।
আচ্ছা।